শুরু করতে পারি?
হ্যাঁ
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মনোহরপুর ইউপি,
হ্যাঁ, একটু একটু জোরে বলতে, লাইটটা একটু নিচ করেন। হ্যাঁ, এই যে খুব দাঁড়ান, আমাদের শুরু হই, শুরু করে জোরে বলেন।
আপনারা ইতিমধ্যে জেনে
হ্যাঁ।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সাত নং ইউনিয়নের ইউপি চেয়ারম্যান সৌরভ হোসেন খান, উনি আজকে অনুমান সন্ধ্যা সাতটা পঞ্চাশ অথবা আটটার ভিতরে অজ্ঞাত ব্যক্তি দ্বারা আহত হয়েছে। তার পিছন থেকে কে বা কারা এসে একটা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে। এই ঘটনা আমাদের সংশ্লিষ্ট থানা জানতে পারার সাথে সাথে ঘটনাস্থলে থানা পুলিশ এসেছে এবং আমরাও জেলা থেকে ডিবি টিম সহ আমাদের সাইবার যে টিম আমরা এসেছি। এসে আমরা স্থানীয় লোকজনদের সাথে কথা বলছি, ঘটনাস্থান পরিদর্শন করেছি এবং বিভিন্ন কোনো আলামত আছে কিনা অথবা কি ঘটনা ঘটেছিল, কারা আসতে পারে, এই সম্ভাব্য প্রত্যেকটা বিষয়গুলো আমরা তদন্ত করছি। আমাদের প্রত্যেকটা ওয়েগুলো আমাদের সার্ভিলেন্সে আছে। এছাড়াও আশেপাশে যে বিভিন্ন সিসি ক্যামেরা এগুলো আমরা নজরদারিতে রাখছি এবং আমরা পরীক্ষা নিরীক্ষা করছি যে কারা এসেছিল বা কারা যেতে পারে। এছাড়াও যে বিভিন্ন রকম টেকনিক্যাল বিষয়গুলো আছে সেটাও আমরা তথ্যিক্যাল প্রযুক্তির যে বিষয়গুলো সেটাও আমরা আমাদের আমলে নিয়েছি। আমরা প্রত্যাশা করছি যারা চেয়ারম্যান সাহেবকে পিছন থেকে এসে গোপনে গুপ্ত হিসেবে মানে কোপ মেরে গিয়েছে, আমরা হয়তো খুব দ্রুতই তাদেরকে ডিটেক্ট করে আইনের আওতায় আনতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ।